বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জনাব Abdul hamid সাহেবের বাড়িতে গভীর রাতে কে বা কাহারা আক্রমণ করেছে, আমি এটা গভীর নিন্দা জানাই এবং এটা আমি বিচার দাবি করি। কে বা কাহারা এটা করেছে, আমি পুলিশ প্রশাসনকে আমি আহ্বান করছি, আপনারা দয়া করে এটা খুব দ্রুত দেখবেন। আমার দলের হোক, যে দলেরই হোক, নেতা বা কর্মী যেই হোক, আপনারা যারা যদি অন্যায় কেউ করে থাকে তার বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেওয়ার চেষ্টা করবেন। আমি কারো প্রতি হিংসা পোষণ করি না। আপনারা জানেন, 24 সনের আগস্ট মাসে আমি যখন Mithamoin এ হাজার হাজার মানুষের জনসভায় গিয়েছিলাম, সবকিছু নিয়ে Abdul hamid সাহেবের বাড়িটি পুড়িয়ে দিবে। আমি মানুষকে হাত জোড় করে বলেছিলাম, আমি কারো বাড়ি পোড়ানোতে রাজনীতিতে বিশ্বাস করি না। এবং এই যে প্রতিহিংসার রাজনীতি চলছে বাংলাদেশে, এটা কবে শেষ হবে তাও আমি জানি না। কিন্তু আমার এলাকাতে এই ধরনের প্রতিহিংসামূলক কর্মকাণ্ড হোক, এটা আমি কিছুতেই হতে দিতে চাই না।
দেশের ১ নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
কিন্তু কালকে যে ঘটনাটি ঘটেছে, আমি জানি না কারা করেছে। নিশ্চয়ই যারা করেছে তারা ক্রাইম করেছে, এবং ক্রাইম যারা করে তারা ক্রিমিনাল, এবং ক্রিমিনালের প্রতি যে ধরনের অ্যাকশন পুলিশ বা প্রশাসনের নেওয়া দরকার, আমি তাদেরকে আহ্বান করব আপনারা সেটা নেন। কিন্তু আপনারা ইনভেস্টিগেশন করতে গিয়ে যাতে নির্দোষ মানুষ কোনো কারণে এটার শিকার না হয়, অন্যায়ের শিকার না হয়, এই ব্যাপারটা আপনারা লক্ষ্য রাখবেন।